যাচ্ছে।
সেটা তো পকেট পরোটার ব্র্যান্ড বলবে, মানুষ বলবে, কাস্টমার বলবে, আম পাবলিক বলবে।
কাস্টমার খেয়ে রিভিউ দিচ্ছে তোমার পরোটা না রুটি বলছে।
সেটা তো আমার এখানের কেউ আজও পর্যন্ত বলেনি। যাদেরও যারা বলছে, যে ভাই বলেছে সে ভাইরে যদি এখানে আনতে পারে কেউ, তার জন্যে সে যত পরোটা খাবে সব পরোটা ফ্রি। সে সে বলেছিল আমি একশো পরোটা খেতে পারি, তার একশো পরোটা আমি তাকে খাওয়াবো।
আনলিমিটেড পরোটা নাকি?
দরকার হয় আমায় ওই পরোটার টাকা আমি আমার বাড়িতে দিয়ে বুঝিয়ে দেবো, কিন্তু আমি খাওয়াবো। সে রিভিউ দেবে যে রুটি না পরোটা,
তার জন্য আনলিমিটেড থাকছে, পুরো ফ্রি।
তার জন্যেই অনলি আমার ওই মোটা ভাইয়ের জন্য।
বাহ
দাদা দাদা ভাই দু জায়গায় ডিম দিয়েছি আর এক জায়গায় দুটো,
দুটো দিলে তো তিন জায়গায় বলছো কেন? তুমি তো দিলে দুটো।
দাদা পরোটা শেষ হয়ে গেল, তুলে দাও অল্প।
তিনটে করে পরোটা। মাল ভিজে গেছে। হয় নাকি এই বৃষ্টিতে ফুটপাতের পারে ব্যবসা করার জ্বালা, সেই ফুটপাতের দোকানটাই বোঝে কি।
ফুটপাতে মানে ব্যবসাটা করা মানে বিশাল জ্বালা, তারপরে এত কাস্টমার।
রাজুদা, তুমি প্রতিদিন দু তিন হাজার পরোটা বিক্রি করছো, একটা দোকান তো করেই ফেলতে পারো।
দাদা দোকান যদি আমার করার ইচ্ছা থাকতো তো আমি আগেও করতে পারতাম। আমি দোকান করব না, আগেও বলেছি এখনো বলেছি। কিন্তু কেউ যদি ভালোবেসে কোনো স্টল টেস্টল করে দেয় সেটা নেবো, কিন্তু আমি কোনো দোকান নেব না। স্টল মানে বুঝেছো তো, আজকাল ফুটপাতের পরে অনেক স্টল টাইপের হয়, কিন্তু আমি
রাজুদার কোনো দোকান হবে না নাকি?
তিরিশ টাকা দিয়ে দেবো পরোটা।
ফুটপাতেই থাকবে দোকান।
ফুটপাতেই রাখবো। তাহলে আর তাহলে লোকের ভালোবাসা নিলাম কেন?
তিরিশ টাকা দাও তো এখানে।
দোকান যদি করতে পারি তাহলে তো আমার গুমা এলাকাতেও আমি দোকান করতে পারি। আমি কলকাতার ফুটপাতে পঞ্চাশটা পরোটা নিয়ে এসেছিলাম পড়াশুনো ছেড়ে দিয়ে। অনেক দুঃখ বেদনার মধ্যে থেকে আমার জীবনটা গেছে। আজকে আমি তিরিশ একত্রিশ বছরে পড়লাম। পনেরোটা বছর জীবনে আমার সুখ দুঃখর সাথে মানে দারিদ্রতার সাথে আমি মিশে আছি। তো আর বাঁচবো পনেরো কুড়ি বছর, তো আমি দোকান করব না। দাদা গেটটা ছেড়ে দেবে। ছটা
রাজু রাজু বাড়িটা কোথায়? বাড়িটা
বলছি, ছটা পরোটা দিয়েছি, পঞ্চাশ টাকা দেবে। আমার বাড়ি আছে কাউয়া গ্রাম।
রাজুদা ভিডিও কলে বলছে রাজুদা সবজি ভালো হচ্ছে না।
আমাকে তিরিশ টাকা।
ক টাকার?
বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টিটা একটু কমেছে দেখো, কাস্টমার আস্তে আস্তে আসছে।
তিরিশ টাকার খাবেন তো স্যার? তিরিশ টাকার খাবে দাদা, পেমেন্টটা করে দেবে যদি কিছু ভাই বলে মানো তাহলে। কারণ প্রচুর পেমেন্ট পাইনি অন ক্যামেরা। কি দাদা অন ক্যামেরাই বলছি, প্রচুর পেমেন্ট এই সেকেন্ডের মধ্যে, এই পাঁচ সাত মিনিটের মধ্যে, কুড়ি মিনিটের মধ্যে অনেক পেমেন্ট পাইনি। পেমেন্টটা করে দেবে বাপিস।
টাকা নাও। কেন তিরিশ টাকা?
এটা তো তিরিশ টাকা, একটু বেশি দাও, মানে খুচরো দাও। পেমেন্টগুলো করে দেবে।
আমাকে তিরিশ টাকা দাও না, খাবো কেন? তিরিশ টাকা দিয়ে দাও না। রাজা দুটো দিয়ে দাও।
হ্যাঁ তিনটে করে দু জায়গা, আরো দশ টাকা দেবে, এটা পরে দেবে, এটা পরে।